প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা টিফিনে পাবেন দুধ, কলা, ডিমসহ যেসব খাবার। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। তো বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির পিইডিপি আওতায় স্কুল ফিডিং প্রকল্প বাস্তবায়ন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শিশুদের পুষ্টি নিশ্চিত ও প্রাথমিক থেকে ঝরে পড়া রোধে দুই হাজার এক সাল থেকে প্রাথমিকের শিক্ষার্থীদের বিস্কুট দিয়ে শুরু হয় এই প্রকল্প। দুই হাজার বাইশ সালের জুন মাস পর্যন্ত বিভিন্ন মেয়াদে চালানোর পর নতুন করে স্কুল ফিডিং কর্মসূচি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সরকার। গতকাল মঙ্গলবার আঠাইশে জানুয়ারি অধিদপ্তরে এই প্রসঙ্গে খোঁজ নিয়ে জানা যায়, আগামী ফেব্রুয়ারি থেকে প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করেছে সরকার। এটি ইতিমধ্যে উন্নয়ন প্রকল্প প্রস্তাব ডিপিপি তৈরি করে প্ল্যানিং কমিশনে পাঠিয়েছে অধিদপ্তর। অপেক্ষায় এখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক মিটিংয়ে প্রস্তাব পাশ হওয়ায়। অধিদপ্তরের একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এবারের স্কুল ফিডিং প্রকল্পের জন্য অন্তত সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়ার চিন্তা করেছে সরকার। প্রকল্পের মেয়াদ হবে তিন বছর। এছাড়া আগের খাদ্য তালিকা পরিবর্তন করে নতুন প্রকল্পে বিভিন্ন ধরনের ফল রাখার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সপ্তাহের পাঁচ দিন বিভিন্ন খাদ্য তালিকা দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। এবং আরও বলা হয়েছে, প্রস্তাবিত সাপ্তাহিক এসব খাদ্য তালিকায় এনার্জি পঁচিশ দশমিক নয় শতাংশ, মাইক্রোনিউট্রিয়েন্ট বত্রিশ দশমিক দুই শতাংশ, প্রোটিন ষোলো দশমিক চার শতাংশ এবং ফ্যাট একুশ দশমিক সাত শতাংশ রাখার চিন্তা করা হচ্ছে। এরই মধ্যে প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবারে একটি ডিম এবং একশো বিশ গ্রামের একটি বান থাকবে। এছাড়া প্রতি সোমবার দুইশো এম এল ইউএইচটি দুধ এবং একটি একশো বিশ গ্রামের বান, প্রতি বুধবারে পঁচাত্তর গ্রাম বিস্কুট এবং একশো গ্রাম সাইজের একটি কলা অথবা ফল থাকবে বলে শিডিউল তৈরি করা হয়েছে প্রাথমিক ও শিক্ষা অধিদপ্তর থেকে। আজ উনত্রিশে জানুয়ারি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিকল্পনা ও উন্নয়ন বিভাগের পরিচালক মোহাম্মদ মিজানুল হক বলেন, প্ল্যানিং কমিশনের বেশ কিছু নির্দেশনা থাকায় আমরা নতুন করে পরিকল্পনায় কিছু পরিবর্তন এনেছি। আগের পরিকল্পনা অনুযায়ী house hold income and expenditure দুই হাজার ষোলো সালের দারিদ্র্য চিত্র অনুযায়ী উপজেলাগুলো নির্ধারণ করা হয়েছিল, কিন্তু পরিকল্পনা কমিশনের নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে house hold income and expenditure দুই হাজার বাইশ অনুযায়ী দরিদ্র চিত্র নির্ধারণ করা হয়। দুই হাজার বাইশ সালের দরিদ্র চিত্র অনুযায়ী দেশের বাষট্টি জেলার একশো পঞ্চাশটি উপজেলায় এই কর্মসূচি বাস্তবায়িত হয়।
তিনি আরও যোগ করেন, এই প্রকল্পের আগের নাম ছিল মিড ডে মিল প্রকল্প, কিন্তু বর্তমানে এটিকে স্কুল ফিডিং কর্মসূচি হিসেবে বলা হয়েছে। আমরা আশাবাদী যে একনেকের সভা থেকে প্রজেক্ট অনুমোদন হলে ফেব্রুয়ারির মধ্যে সেটি ইমপ্লিমেন্টেশন করা সম্ভব হবে। প্রকল্প বাস্তবায়নের জন্য সব কার্যক্রম ইতিমধ্যেই আমরা সম্পূর্ণ করে রেখেছি। প্রজেক্ট অনুমোদন হলে পিডি নিয়োগ হয়ে সেটা মাঠ পর্যায়ে বাস্তবায়িত হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও শিক্ষা অধিদপ্তর।